মানুষের মুক্তির নির্বাচন ২০২৬ দাবি সুদীপ্ত দাসের। মানুষের মুক্তির নির্বাচন ২০২৬। বুধবার এমনটাই দাবি করলেন বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস। এদিন সুদীপ্তের উদ্যোগে হালিশহরে গঙ্গার তীরবর্তী একটি রিসর্টে দলীয় কর্মীদের নিয়ে বনভোজনের আয়োজন করা হয়েছিল। লক্ষ্য, ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে মনোমালিন্য ভুলে সকলে ঐক্যবদ্ধ হয়ে তৃণমূলকে পরাস্ত করা। উক্ত বনভোজনে হাজির হয়ে দলীয় কর্মীদের একজোট হয়ে লড়াইয়ের বার্তা দিলেন বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বীজপুরের যুবনেতা সুদীপ্ত দাস বলেন, শীতকাল মূলত পিকনিকের মরশুম, আর বিজেপি একটা পরিবার। শীতের মরশুমে সকলে একত্রিত হয়ে খাওয়া দাওয়া হলো। পাশাপাশি জননেতা অর্জুন সিংয়ের উপস্থিতিতে রাজনৈতিক আলাপ আলোচনাও করা হলো। সুদীপ্তের দাবি, মানুষের মুক্তির নির্বাচন ২০২৬। তৃণমূলকে সরাতে মানুষ মুখিয়ে আছেন। তবে বুথ লুট রুখতে দলীয় কর্মীদের বুথ আগলে রাখতে হবে। কারণ সনাতনীদের অস্তিত্ব রক্ষার্থে মানুষ এবার বিজেপিকেই ভোট দিতে প্রস্তুত আছেন।
শীতকাল পিকনিকের মরশুম, পরিবারের সমস্ত মানুষও তো বাড়ির বিভিন্ন অনুষ্ঠানে, বিয়ে খাওয়া বা পুজোতে সব পরিবার দেখবেন এক জায়গায় হয়। তো সেরকম আমরাও একটা পরিবার, এই পরিবারের মানুষগুলোই শীতের দুপুরে এক জায়গায় হয়েছি, একসাথে আপনাদেরও ডেকেছি, সবাই একসাথে একটু খাওয়া দাওয়া করবো, সুখ দুঃখ আনন্দ ভাগ করে নেবো এবং আগামীর কিছু পরিকল্পনাও। স্বাভাবিকভাবে এখানে দলের সবাই এসছে, আমরা রাজনৈতিক লোক, ফলে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ফলে আমরা যেখানেই থাকবো সেখানে কিছুটা রাজনীতি তো থাকবেই, সেই রাজনৈতিক কিছু আলাপ আলোচনাও হবে। আমাদের প্রাক্তন সাংসদ, আমাদের নেতা মাননীয় অর্জুন সিং মহাশয় আসবেন আর কিছুক্ষণের মধ্যে, সেই সব রাজনৈতিক আলোচনাও হবে কিছু।
3 মাস বাদেই তো নির্বাচন রয়েছে, সেই লক্ষ্য রেখে কি এটা একটা কোনো?
হ্যাঁ, অবশ্যই এই নির্বাচন তো মানুষকে মুক্তি দেওয়ার নির্বাচন। মানুষ জনতা পার্টির দিকে আশা করে বসে আছে তৃণমূলকে সরানোর জন্য, যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা রাস্তায় থাকবে এবং বুথটাকে আগলাবে, মানুষ ভোট দেওয়ার জন্য প্রস্তুত। আমরা সেই বিষয়ে কিছুটা আলাপ আলোচনা করব। আর শীতের দুপুরে সবাই একসাথে একটু খাওয়া দাওয়া করলাম, এই।
সুদীপ্ত আরও বলেন, এসআইআর প্রক্রিয়ার ফলে ২৬,০০০ ভুয়ো ও ভুতুড়ে ভোটারের নাম বাদ গেছে। শুনানিতে আরও কিছু নাম বাদ যাবে। বীজপুরে মানুষ এখন তৃণমূলকে সরাতে উদগ্রীব হয়ে আছেন।
অবশ্যই ২৬,০০০ নাম বাদ গেছে এবং আরো কিছু হিয়ারিং এ আছে, আরো কিছু যাবে। আমি ২৬,০০০ই যদি ধরে রাখি, এই সুবিধাটা তো শাসক দল সবসময় পায়, তার কারণ এগুলোই ফলস পড়ে। আমরা মানে ভীষণ আশাবাদী, বীজপুরের মানুষ মানে মুখিয়ে আছে তৃণমূলকে সরানোর জন্য।
প্রাক্তন সাংসদ অর্জুন সিং ছাড়াও এদিন বনভোজনে হাজির ছিলেন হালিশহর পুরসভার প্রাক্তন উপপুরপ্রধান রাজা দত্ত, দলের বারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে ও মানস দে, জেলার সম্পাদক কুন্দন সিং ও সোহন প্রসাদ চৌধুরী, জেলার এক্সিকিউটিভ সদস্য সন্তোষ রায় ও সঞ্জয় সিং, যুবনেতা সঞ্জিত সিং, বাবু নাগ, শ্রমিক নেতা ধীরাজ ঝা, প্রাক্তন কাউন্সিলর বন্ধুগোপাল সাহা, বীজপুরের দুই মণ্ডল সভাপতি সজল কর্মকার ও অমিত চৌবে, অরিন্দম দে, সৌমদীপ মোদক প্রমুখ।